আচ্ছা, কেউ কি ভাবতে পারে শশা গাছের বয়স একান্ন দিন, তারপরও এত ভালো এবং সোজা ফলন দিচ্ছে? দেখেন, হ্যাঁ অবশ্যই সম্ভব, শুধুমাত্র এটা bizpata কোম্পানির বর্ষণ প্লাসেই সম্ভব। দেখেন, আমি যদি আপনাদের দেখাই, আমরা তো নিচ থেকে ফল সংগ্রহ করেছি। গাছের বয়স যখন পঁয়ত্রিশ দিন তখন থেকে আমরা হারভেস্ট শুরু করেছি। নিচের ফল ওই যে ওইখানে গোড়া, ওই গোড়া ওইখানে ফল ছেঁড়া শেষ হয়ে গেছে। দেখেন, ছেঁড়া শেষ হতে হতে উপরে দেখেন, এই যে উপরে থেকে যে ফলগুলো আছে সেগুলোও সব সেট হয়ে গেছে। এই যে এই যে ফল দেখাই, খুবই শক্তিশালী একটা জাত, একটা হিট টলারেন্ট জাত। যে উপরে উপরে কি পরিমাণ ফল আছে, কোনো বাঁকা তারা নাই, সোজা একদম। আর কালার তো মাশাল্লাহ। এই যে এটা অবশ্য পোটা পোকায় পোটা করছে যেখানে এরকম হয়েছে। দেখেন কি পরিমাণ জালি এখনও সেট হয়ে আছে। আর তিন চার দিন বাদে ভিডিও করলে আপনারা শুধু শশাই দেখতে পাবেন। যে ওইখান থেকে অনেক হারভেস্ট হয়েছে, আজ থেকে প্রায় পনেরো দিন ধরে হারভেস্ট হচ্ছেই, তারপরও এই পরিমাণ জালি এখন আছে উপর থেকে, মানে নিচের শশা শেষ হয়ে গেছে, এখন উপরে শশাগুলো আছে। উপরে শশা সেট হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে গাছের রোগ বালাই নাই, গাছ স্টিল now সবুজ, পাতা সবুজ। যখনই দেখবেন যে গাছের পাতা সবুজ, তার মানে কোনো রোগ বালাই নাই। আর ডাউনি মিলডিউ সহনশীল একটি জাত। দেখেন এই যে এই জালিগুলোর উপরে জালি। আমি আপনাদের গাছটা দেখাই, গাছের পাতাটা দেখাই। দেখেন নিচে গাছের পাতা, মনে হচ্ছে এটা নতুন একটা গাছ, চির যৌবন একটা গাছ। গাছের বয়স মনে হচ্ছে পঁচিশ ছাব্বিশ দিন, কিন্তু না, গাছের বয়স প্রায় একান্ন দিন। একান্ন দিনে গাছের যে অবস্থা, সরি একান্ন দিন না, যেহেতু তেরো তারিখ পনেরো তারিখে রোপণ করা, আপনার হচ্ছে ইয়া দিন, প্রায় ছেচল্লিশ দিন, না সরি আজ হচ্ছে চার তারিখ, প্রায় উনপঞ্চাশ দিন গাছের বয়স। দেখেন তারপরও গাছের যে কালার চাওয়া করার মতো।
দেখেন শসা, এই যে শসা, কোনো প্রচুর জালি। তো দেখেন এই বয়সেও এরকম ফলন দিচ্ছে, এটা শুধুমাত্রই বর্ষণ প্লাসে সম্ভব। তাই কোনো চিন্তা বাদেই আপনারা বর্ষণ প্লাস লাগাতে পারেন, ইনশাল্লাহ আশাহত হবেন না, নিরাশা হবেন না, ভালো কিছু হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।